চকলেট কেক এমন কেউ কি আছে যে পছন্দ করে না? যেমন বিশেষ করে আমি কিন্তু চকলেট কেকটা অনেক বেশি লাইক করে থাকি। আজকে যে কেকটা তৈরি করছি এটা হচ্ছে 2 পাউন্ডের একটা চকলেট কেক বেস, আর এটা হচ্ছে রাউন্ডে করেছিলাম আমি 8 ইঞ্চি এবং হাইটে করেছিলাম 5 ইঞ্চি, মানে একদম 6 ইঞ্চি হাইট কেকের মোল্ড আমি বেক করেছি। এটা ফুলে ডাবল হয়ে একদম 5 ইঞ্চি উচ্চতা হয়েছে এই কেকটার। আর এই কেক বেসটা আমি এখন 3টা লেয়ারে স্লাইস করে নিয়ে দেন হচ্ছে ডেকোরেট করব। ওভেনে বেক করার কারণে কিন্তু প্রত্যেকটা কেকের উপরে এমন একটা আস্তরণ পড়ে যায়, সেটা আমি ছেটে ফেলে দিয়ে নিই। আর এরপরে হচ্ছে সুন্দর করে ডেকোরেটের কাজে চলে যায়। এখানে 3টা লেয়ারে স্লাইস করছি। এটা হচ্ছে চকলেট স্পঞ্জ কেক, এটা নর্মাল যে চকলেট স্পঞ্জ কেক থাকে সেটাই হচ্ছে আমি তৈরি করেছি। আর এটা কিন্তু আমার রেগুলারই যায়, মানে আমার পেজে থেকে কিন্তু আমি প্রত্যেক দিনই একটা না একটা চকলেট কেক আমি সেল করবই। মানে এই রেগুলার কেকটা সবাই অনেক বেশি লাইক করে। আমি এই কেকটার মধ্যে কি ইউজ করি সেটা দেখতেই পাচ্ছেন ভিডিওর স্ক্রিনে। প্রত্যেকটা লেয়ারে লেয়ারে চেষ্টা করি আমি চকলেট ক্রিম, চকলেট গানাশ একটা লেয়ার বাই লেয়ার আমি এগুলো ইউজ করার চেষ্টা করি। কারণ এটা যতই হোক সিম্পল একটা চকলেট কেক, বাট এই ধরনের চকলেট কেকে যদি একটু গানাশ আপনার ক্রিমের সঙ্গে দেওয়া যায়, আর একটু গানাশ যদি আপনার কেক বেসের মধ্যে দেওয়া যায়, পাতলা করে গানাশটা তৈরি করে, তাহলে কিন্তু অনেক বেশি টেস্টি হয়। আর যেই চকলেটটা আমি ইউজ করেছি এই কেকটার জন্য, সেই চকলেটটা হচ্ছে আপনার ডার্ক চকলেট ব্লুবেলের। ব্লুবেলের ডার্ক চকলেটটা কিন্তু অতিমাত্রায় তেতো না, মিষ্টি, ভালোই লাগে খেতে। আমি নর্মালি এটাই বেশিরভাগ ইউজ করে থাকি। রিজনেবল প্রাইজের মধ্যে কিন্তু ব্লুবেলের ডার্ক চকলেটটা অসাধারণ। আমি ম্যাক্সিমাম টাইমে এই চকলেটটাই ব্যবহার করে থাকি। আর যদি অনেক হাই লেভেলের একটা কেক তৈরি করি অনেক কস্ট দিয়ে, সেক্ষেত্রে কিন্তু আমি ভালো কোনো আরও অন্য ব্র্যান্ডের হচ্ছে ক্রিম কিংবা হচ্ছে আপনার চকলেটটা ইউজ করে থাকি। তো কেকটা ভালো করে ফ্রস্টিং করে নিয়ে আমি নর্মালি সেট করে নিয়েছিলাম এবং ফ্রিজ থেকে বের করে আইসিংয়ের কাজে চলে গিয়েছি। আর ক্রিমটা দেখেই বুঝতে পারছেন যে এটা কতটা স্টিপ ক্রিম। এখানে কিন্তু আমি চকলেট ক্রিম ইউজ করছি না, হুইপ ক্রিম দিয়েছি। আর এই ক্রিমটা অনেক বেশি স্টিপ, আর এই ক্রিমটা স্টিপ ক্রিমে কিন্তু আপনার কেকের ফিনিশিংটা অনেক বেশি সুন্দর আসে। আমি কিন্তু যখনই তৈরি করি অনেক স্টিপ করে ক্রিমটা তৈরি করি, অনেকে হচ্ছে ক্রিমটা স্টিপ করতে পারে না। আসলে ক্রিমটা হচ্ছে আপনার এটা বানানোর মধ্যে অনেক টেকনিক খাটাতে হয়, যে টেকনিকগুলো মিস করলে হচ্ছে অনেকেই ক্রিমটা পারফেক্টলি বা পারে, অনেকেই হচ্ছে ক্রিমটা পারফেক্টলি পারে না। আর ফিনিশিংটার কাজ হচ্ছে আপনার হাতে স্মুথলি ফিনিশিং আনার জন্য অবশ্যই হালকা হাতে কাজ করবেন। আর পাতলা না প্যানেট নাইফ, পাতলা হচ্ছে স্ক্র্যাপার দিয়ে সুন্দর করে আপনি ফিনিশিংটা আনার চেষ্টা করবেন, এতে করে আপনার কেকের ফিনিশিংটা অনেক পারফেক্ট আসবে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে হোয়াইট চকলেটের মধ্যে আমি গানাশ করে নিয়েছিলাম। হোয়াইট চকলেট গানাশের মধ্যে আমি রেড কালার দিয়ে দিয়েছি, কারণ পুরো কেকটাই না আমি একদম রেড কালার দিয়ে কভার করে নেব। আর রেড কালার কিন্তু এখানে ইয়েলো আপনার রেড জেল কালারটা ইউজ করেছি, যেটা হচ্ছে ট্রান্সের জেল কালার। আমি সবসময় ইউজ করে থাকি ট্রান্সের জেল কালারগুলো, যেগুলো হচ্ছে কেকের জন্য খুবই ভালো। আমি এটা ইউজ করে খুবই প্রেমে পড়ে গেছি, কারণ এই রেড এই ট্রান্সের জেল কালারটা আপনি যদি ক্রিমের মধ্যে ব্যবহার করেন, সামান্য পরিমাণে ইউজ করলে অনেক সুন্দর সুইট একটা কালার চলে আসে। যে কোনো কালারই হালকা করে ইউজ করলে দেখবেন যে কি অনেক অসাধারণ একটা স্নিগ্ধ কালার তৈরি হয়ে যাচ্ছে। এই জন্য আমি কখনোই ডিপ কালার লাইক করি না, এই জন্য আমি ডিপ কালারের কখনো এ ধরনের কাজ করিও না। আমি সবসময় চেষ্টা করি হালকা কালারের কাজ করতে। তবে কাস্টমারের ডিমান্ডে হচ্ছে মাঝে মধ্যে ডিপ কালারের কেক করতে হয়, এটা বাধ্যতামূলক। এই যে কেকটা করছি, অনেকেই বলতে পারেন যে এই যে গানাশের মধ্যে আপনি যে রেড কালার দিয়ে একদম টুকটুকে রেড বানিয়ে ফেলছেন, তাহলে এটা কি ডিপ না? এটা ডিপ কালার আমি মানছি। তবে এই যে কালারটা করেছি না, জেল কালার দিয়ে যেহেতু কালারটা এনেছি, এই গানাশটা যখন হাতে লাগবে কিংবা খাবেন, হাতে অথবা জিহ্বায় কোনোটাই কিন্তু আপনার কালার হয়ে যাবে না। মানে এই কালারটা কিন্তু খুবই ভালো, মানে হাতে সহজে লাগে না। যদি আরও একটু বেশি ডিপ করতাম তাহলে সেক্ষেত্রে লেগে যেতে পারতো। বাট যেহেতু কাস্টমার বলেছে যে একদম পুরোটাই রেড কালার দিয়ে কাভার করতে গানাশ দিয়ে, সেক্ষেত্রে আমি হচ্ছে এখানে একটু রেড কালার দিতে হয়েছে, কারণ কালারটা আনার জন্য। আর কালারটা কিন্তু খুবই গ্লেজি লাগছে এই ধরনের কালার। আর এখানে আমি হচ্ছে মেল্ট করেছিলাম 100 গ্রাম, আপনার 100 গ্রামের একটু কম হবে, মেবি 80 গ্রামের মতো হচ্ছে হোয়াইট চকলেট মেল্ট করে তার মধ্যে হচ্ছে আমি জেল কালারটা ইউজ করেছিলাম। আর পুরোটাই হচ্ছে ভালো করে কোট করে আমি যদি নর্মাল ফ্রিজে রাখি তাহলে কিন্তু কেকটা একদম পারফেক্ট সেট হয়ে যাবে। গানাশ সেট করার পরে যদি নর্মাল ফ্রিজে কেক রাখেন তাহলে দেখবেন গানাশটা সুন্দর সেট হচ্ছে। আর যদি বাইরে রাখেন সেক্ষেত্রে কিন্তু আপনার গানাশটা নরম হয়ে আপনার পাতলা হয়ে যেতে পারে। এই যে মোটা একটা কাবার তৈরি হয়, সেই কাবারটা পাতলা হয়ে গেলে কিন্তু ভিতরে যে ক্রিমটা দিয়েছি সেই ক্রিমটা বাইরে থেকে দেখা যায়, সেক্ষেত্রে কিন্তু ভালো লাগে না। আশা করছি আজকের ভিডিওটা ভালো লাগবে। অবশ্যই।